শহরের একজন নামকরা ডিটেকটিভ Mirza জটিল সব কেস সলভ করতে পুলিশ যেখানে হিমশিম খায়, Mirza সেই কেসগুলো সহজেই সলভ করে ফেলে। কিন্তু একদিন একটা কেস সলভ করতে গিয়ে নিজেই ফেসে যায়। Mirza কি নিজেকে বাঁচাতে পারবে? চলুন দেখে নেওয়া যাক মোশাররফ করিমের রহস্যময় রোমাঞ্চকর ওয়েব ফিল্ম মির্জার গল্প। গল্পের শুরুতেই দেখা যায় লিজাকে। সে তাড়াহুড়ো করে বয়ফ্রেন্ডের বাসায় ঢোকে আর রাশেদ রাশেদ বলে ডাকতে থাকে, কিন্তু রাশেদের কোনো সাড়া শব্দ নাই। এ সময় বাথরুমের দরজা খুলতেই লিজা একদম থমকে যায়। বাথরুমে রাশেদের পুড়ে যাওয়া মৃতদেহ পড়ে আছে। লিজা নিজেকে সামলে নেয়। সে বুঝতে পারে যে এই ঘটনায় পুলিশ শুরুতে তাকেই সন্দেহ করবে, আর তাই সে ফিঙ্গারপ্রিন্ট পায়ের ছাপ মুছে দিয়ে অ্যাকুরিয়ামে থাকা মাছগুলোকে খাবার দিয়ে তাড়াতাড়ি বাসা থেকে বেরিয়ে যায়। স্ক্রিন শিফট হয়, দেখা যায় Mirza গোলাম হাফিজ নামের 50 ঊর্ধ্ব একজন প্রাইভেট ডিটেকটিভকে, যাকে সবাই Mirza বলে ডাকে। তিনি জীবনের 50টি বসন্ত পার করলেও এখন অবধি বিয়ে করাটা হয়ে ওঠেনি। সমাজের উচ্চ শ্রেণীর লোক থেকে শুরু করে সিনেমার নায়িকারা বিচিত্র সব সমস্যার সমাধানের জন্য Mirza সাহেবের কাছে আসে। তবে সবচেয়ে বেশি আসে স্বামীরা, তাদের স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কের ব্যাপারে তদন্ত করার জন্য। মূলত এসব কিছুর কারণেই বিয়ের উপর থেকে তার মন উঠে গেছে। মির্জার আপন বলতে তার তিন বোন। তারা সবসময় চেষ্টা করে যাচ্ছে ভাইকে বিয়ে দেয়ার। নতুন কোনো মেয়ে ক্লায়েন্ট বাসায় আসলেই তারা চেষ্টা করে ভাইয়ের বিয়ের জন্য সম্বন্ধ ঠিক করার। একদিন দুপুরে লিজাকে মির্জার বাড়িতে আসতে দেখা যায়, আর লিজাকে দেখেই মির্জার বোনেরা খুব এক্সাইটেড হয়ে যায়। মেয়েটা সুন্দর আছে, যেভাবেই হোক ভাইয়ের সাথে বিয়ে দিতে হবে। লিজা মির্জার সাথে দেখা করতে চায়। মির্জার বোন মির্জাকে ডেকে দেয়। এবার লিজা মির্জাকে জানায় যে অনেকদিন যাবৎ তার বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার বোনকে খুঁজে দিতে হবে। Mirza লিজার বোনের ছবিটা দেখতে চায়। এবার লিজা চমকে যাওয়ার মতো একটা কথা বলে, আসলে আমরা যাকে লিজা ভাবছি এটা হলো লুনা। লিজা আর লুনা দুই যমজ বোন। লুনা মায়ের সঙ্গে সিলেটে থাকে, তার বোন লিজা ঢাকায় চাকরির সুবাদে একা থাকত। গত 3 দিন ধরে কোথাও তার খোঁজ পাওয়া যাচ্ছে না। ঢাকায় লুনার পরিচিত কেউ না থাকায় থানা পুলিশ না করে সরাসরি এক বন্ধুর কাছ থেকে ঠিকানা নিয়ে চলে এসেছে প্রাইভেট ডিটেকটিভ Mirza সাহেবের কাছে। Mirza কেসটা নিতে চায়, তবে তার পারিশ্রমিক অনেক চড়া। প্রতিদিন তদন্তের জন্য 10,000 টাকা ফি দিতে হবে। বোনকে খুঁজে পাওয়ার জন্য লুনা মির্জার প্রস্তাবে রাজি হয়ে যায় আর মির্জাকে নিজের সিলেটের বাসার ঠিকানা লিখে দেয়, যেন তার বোনের খোঁজ পেলে তাকে খবর দেয়া হয়। মির্জার যেহেতু গোয়েন্দার চোখ, তাই সে এতক্ষণে অনেক কিছুই বোঝার চেষ্টা করেছে। যেমন লুনার ভাড়া করা গাড়ির একটা চাকার হাওয়া কিছুটা কম। লুনা বেশ ক্ষুধার্তও ছিল, লুনা চলে যায় আর Mirza লুনার বোন লিজাকে খুঁজে বের করার মিশন শুরু করে দেয়। এদিকে আমরা একটা গ্যাংকে দেখতে পাই, যে গ্যাংটা ছিল মূলত ক্লাব 29 নামক একটা নাইট ক্লাব কেন্দ্রিক মাদক চোরাচালানকারী গ্যাং। সেই গ্যাংয়ের একদল গুন্ডার হাতে একটা ব্যাগ দেখা যায়, যেই ব্যাগ থেকে বের হয় লিজা রহমানের আইডি কার্ড। তাদের কথা শুনে বোঝা যায় যে তাদের কোনো একটা অতি মূল্যবান জিনিস আছে লিজার কাছে, তাই তারা হন্য হয়ে লিজাকে খুঁজতেছে। অর্থাৎ একদিকে লিজার বোন বলছে লিজা নিখোঁজ, অন্যদিকে একটা গ্যাং লিজাকে খুঁজছে। Mirza লিজার ব্যাপারে খোঁজখবর নেয়ার জন্য তার বাসার সামনে আসে, কিন্তু অপরিচিত কাউকে তো আর বাসায় ঢুকতে দেয়া হবে না, তাই সে কথার মারপ্যাচ দেয়া শুরু করে। একজন রিক্সাওয়ালা রাস্তার পাশে হিসু করছিল। Mirza তাকে ডাক দিয়ে বলে,
মুরব্বি মুরব্বি।
চিৎকার শুনে বাড়ির দারোয়ান বাইরে উকি দেয় আর Mirza দারোয়ানের সাথে ফাপড় নেওয়া শুরু করে দেয় আর ঢুকে পড়ে লিজার বাড়িতে। কিন্তু Mirza র আগে ওই যে একটা গ্যাং যারা লিজাকে খুঁজতেছিল, তারা লিজার বাড়ি তল্লাশি করতেছিল। Mirza হঠাৎ সেখানে ঢুকে পড়ে। তখন তারা Mirza কে দেখেই মারধর শুরু করে দেয়। Mirza তাদেরকে জানায় লিজা তার কাছ থেকে 2 লাখ টাকা ধার নিছে, তাই সে লিজাকে খুঁজতে এখানে এসেছে। হাবাগোবা ভাব ধরে থাকা Mirza র কথা বিশ্বাস করে তারা Mirza কে ছেড়ে দিয়ে চলে যায়। অলরেডি ওই লোকগুলো লিজার রুমের সব কিছু তছনছ করে ফেলেছে, তাই Mirza আর বেশি কিছু খোঁজাখুঁজি না করে শুধুমাত্র অ্যাকোরিয়ামে থাকা মাছগুলোকে কিছু খাবার দিয়ে বেরিয়ে যায়। বাসায় কিছু না পেয়ে সে চলে যায় লিজার অফিসে। সেখানে তার সঙ্গে পরিচয় হয় লিজার খুব ঘনিষ্ঠ একজন কলিগের সাথে, যার নাম ছিল নেহা। নেহা Mirza কে জানায় 3 দিন ধরে লিজা অফিসে আসতেছে না, এমনকি তার ফোনও বন্ধ। লিজার একটা বয়ফ্রেন্ড ছিল যার নাম ছিল রাশেদ। তারা মাঝে মাঝেই ক্লাব 29 নামের একটা নাইট ক্লাবে পার্টি করতে যেত। রাশেদ ওই ক্লাবে গিটার বাজাতো আর গান টান করত। এরপর Mirza রাশেদের খোঁজে সেই ক্লাব 29-এ চলে যায়, কিন্তু সেখানে গিয়ে সে জানতে পারে রাশেদও কয়েকদিন ধরে ক্লাবে আসতেছে না। Mirza ওই ক্লাবের একজন ক্লিনারকে টাকা দিয়ে রাশেদের বাড়ির ঠিকানাটা নিয়ে নেয় আর রওনা দেয় রাশেদের বাসার উদ্দেশ্যে। ততক্ষণে রাত হয়ে গেছে। Mirza দারোয়ানের চোখ ফাঁকি দিয়ে দেয়াল টপকে রাশেদের বাসায় ঢুকে পড়ে। নীরব নিস্তব্ধ বাসা, কারো কোনো সাড়া শব্দ নাই। Mirza বাথরুমের দরজা খুলতেই দেখতে পায় একটা বডি পড়ে আছে, যে বডিটাকে মারার পর কেউ তার চেহারা পুড়িয়ে দিয়েছে। Mirza শান্ত হয়ে বসে আর থানায় ফোন করে। সাথে সাথে পুলিশ চলে আসে, বডিটাকে নিয়ে যাওয়া হয়।
এবার পুলিশ মির্জার দিকেই সন্দেহের দৃষ্টিতে তাকায়। এমনিতেই পুলিশ প্রাইভেট ডিটেকটিভদেরকে খুব একটা ভালো চোখে দেখে না, কারণ যে কেসগুলো পুলিশ সলভ করতে পারে না সেই কেসগুলো ডিটেকটিভরা সলভ করে ফেলে, আর তখন পুলিশ হাসির খোরাকে পরিণত হয়। যেহেতু ক্রাইম স্পটে Mirza সাহেবকে প্রথম দেখা গিয়েছে, তাই তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায় পুলিশ। এদিকে Mirza ফিরে না আসায় তার তিন বোন খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। মির্জার মোবাইলের লাস্ট লোকেশন দেখে তিন বোন থানায় চলে আসে। তখন থানার ওসি আরিফ সাহেব মির্জাকে ছেড়ে দেয়। তবে ছাড়ার আগে মির্জার কাছ থেকে কেন সে রাশেদের বাসায় গিয়েছিল সেই কারণটা জেনে নেয়। তবে তারা বুঝতে পারে না কেন লুনা তার বোনকে খোঁজার জন্য পুলিশের কাছে না গিয়ে প্রথমেই একজন প্রাইভেট ডিটেকটিভের কাছে গেল। এখানে নিশ্চয়ই কোনো ঘাপলা আছে। Mirza থানা থেকে বের হয়ে বুঝতে পারে তাদের পেছনে সেই গুন্ডা বাহিনী ফলো করা শুরু করেছে। তাদের মূল লক্ষ্য ছিল মির্জার প্রতিটি পদক্ষেপ ফলো করা। তবে Mirza কিছুক্ষণ গাড়ি অলিতে গলিতে চালিয়ে বিভিন্ন কায়দায় তাদের চোখ ফাঁকি দিয়ে চলে যায়। ওই গ্যাংয়ের যে প্রধান, তার নাম ছিল পারভিন। এমনিতেই তার মেজাজ খুব খারাপ ছিল, কারণ তাদের পেছনে প্রাইভেট ডিটেকটিভ লেগে আছে। তার উপর সে যখন জানতে পারে যে রাশেদ মারা গেছে, তখন সে আরও রেগে যায়, কারণ রাশেদ জানত যে তার চুরি যাওয়া মালগুলো কোথায় আছে। তবে তাদের কথা শুনে আমরা বুঝতে পারি রাশেদকে মারার সঙ্গে তারা জড়িত না। তাহলে একটা প্রশ্ন থেকেই যায়, রাশেদকে কে মারল? Mirza সেদিন রাতে আবার সেই নাইট ক্লাবে যায়। এবার সে ওই গ্যাংয়ের নাফা নামের একটা নারীর সঙ্গে এক টেবিলে বসে গল্প করে আর নাফার সাথে ভাব জমিয়ে ফেলে। মেয়েটি ড্রিঙ্কস করলেও Mirza মুখে দিয়ে ফেলে দিচ্ছিল, কারণ তার টার্গেট ছিল নাফাকে মাতাল করে কিছু তথ্য বের করে নেয়া। তবে এর আগেই সেই গুন্ডাগুলো মির্জাকে চিনে ফেলে এবং তাকে ওয়াশরুমে আটকে ফেলে। তবে পারভিন এসে মির্জাকে ছেড়ে দিতে বলে, কারণ মির্জার মাধ্যমেই তারা লিজাকে খুঁজে বের করতে পারবে বলে তার বিশ্বাস। তবে ছাড়ার আগে মির্জাকে জোর করে অনেক দুষ্টু পানি পান করিয়ে একটা ফাঁকা রাস্তায় ছেড়ে দেয় তাকে। আর তখন মাতাল অবস্থায় রাস্তা থেকে মির্জাকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়। পরদিন সকালে ওসি সাহেব মির্জার কাছ থেকে সব ঘটনা শুনে নেয় আর তাকে ছেড়ে দেয়। তবে ওসি সাহেব একটা শর্ত দিয়ে দেয়, এই কেস সংক্রান্ত সব তথ্য সবার আগে তাকে দিতে হবে। অনেকদিন ধরেই তার নজর ক্লাব 29-এর দিকে। সে তার সোর্সের মাধ্যমে তথ্য পেয়েছে এই ক্লাবে অনৈতিক অনেক কাজ হয়, কিন্তু প্রমাণের অভাবে সে ধরতে পারেনি। আপাতত Mirza তার ক্লায়েন্ট লুনার সিলেটের বাসার ঠিকানাটা ওসি সাহেবকে দিয়ে থানা থেকে বেরিয়ে যায়। এদিকে Mirza যখন থানায় ছিল তখন লুনা আবারও মির্জার বাড়িতে যায় দেখা করতে। তবে মির্জাকে না পেয়ে তার বোনদের কাছে পারিশ্রমিকের টাকা এবং একটা চিঠি রেখে চলে যায়। Mirza এসে সেই চিঠিটা দেখে লুনা তাকে একটা ক্যাফেতে বিকেল 5টায় দেখা করতে বলছে।
অন্যদিকে ওসি সাহেব মির্জাকে ফোন করে জানায় সিলেটে তারা খোঁজ নিয়ে দেখেছে সেই ঠিকানাটা আসলে ভুয়া, তার মানে লুনা মিথ্যা ঠিকানা দিয়েছে। সেদিন বিকেল 5টায় একটা ক্যাফেতে লুনার সঙ্গে দেখা করে Mirza. লুনা তার কাছে তার বোনের খোঁজার আপডেট জানতে চায়, তবে এতক্ষণে Mirza বুঝে ফেলেছে এই সব লিজার শয়তানি। আসলে লুনার চরিত্রটা লিজার নিজেরই সৃষ্টি করা, তার কোনো যমজ বোন নেই। লিজাও তখন আর উপায় না দেখে সব স্বীকার করে নেয় আর আসল ঘটনাটা বলা শুরু করে। লিজা ক্লাবে এসে গান শুনে প্রেমে পড়েছিল গিটারবাদক রাশেদের। তারা প্রায়ই সেই ক্লাবে পার্টি করত। সেদিন রাতে পার্টিতে মাতাল অবস্থায় লিজার সঙ্গে ধাক্কা লাগে পারভিনের, ফলে দুজনের ব্যাগই মাটিতে পড়ে যায়। সে সময় একে অপরের ব্যাগ পরিবর্তন হয়ে যায়। এরপর লিজা আর রাশেদ রুমে যায়। লিজা নিজের ব্যাগের ভেতরে পারভিনের জিনিসপত্র দেখে অবাক হয়ে যায়, কারণ এটা তো তার ব্যাগ না। লিজা আরও অবাক হয় যখন তার ব্যাগের ভেতর থেকে একটা কাপড়ে মোড়ানো অনেকগুলো ডায়মন্ডের টুকরো খুঁজে পায়। লিজা প্রথমে ভেবেছিল অ্যাক্সিডেন্টলি তাদের ব্যাগটা অদল বদল হয়ে গেছে, তাই সে রাশেদকে ডেকে তোলে। রাশেদের কথায় লিজা বুঝতে পারে যে আসলে এই সবই ছিল রাশেদের চক্রান্ত। রাশেদ যখন ওই ক্লাবে গিটার বাজাতো তখন সে বুঝতে পারে যে পারভিনের গ্রুপটা বিভিন্ন ধরনের চোরাচালানির সাথে জড়িত। রাশেদ সেদিন পারভিনের একটা হীরা চোরাচালানের খবর পায়। তখন সে প্ল্যান করে পারভিনের ব্যাগের মতো দেখতে হুবহু একটা ব্যাগ বানায় আর লিজাকে গিফট করে। পারভিন যখন ক্লাবে আসে তখন রাশেদ লিজার হাত ধরে টেনে এমনভাবে নিয়ে যাচ্ছিল যাতে পারভিনের সঙ্গে সে ধাক্কা খায় আর দুজনের ব্যাগই ফ্লোরে পড়ে যায়। ব্যাগ দুইটা একই রকম হওয়ার সুবাদে রাশেদ পারভিনের ব্যাগটা চেঞ্জ করে নেয়। রাশেদের প্ল্যান ছিল এখনই হীরাগুলো নিয়ে সে পালিয়ে যাবে এবং অন্য দেশে রাজকীয় জীবনযাপন করবে। তবে লিজা রাশেদের কাজকে একদমই সাপোর্ট করে না। সে কখনোই চোরাই মাল বিক্রি করে নিজের জীবন অতিবাহিত করতে চায় না। রাশেদ লিজাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু লিজা কিছুতেই বুঝতে চায় না। সে চায় জিনিসগুলো ফেরত দিয়ে দিতে। লিজার এই মনোভাব বুঝতে পেরে রাশেদ কৌশলে তাকে ঘুমের ওষুধ খাইয়ে দেয় আর লিজাকে রেখে পালিয়ে যায়। লিজার জ্ঞান ফিরলে সে রাশেদের বাসায় যায় এবং টয়লেটে পুড়ে যাওয়া অবস্থায় তার মৃতদেহ আবিষ্কার করে। তখন সে কি করবে বুঝতে পারছিল না, তবে সে চাইছিল রাশেদের মারা যাবার ঘটনাগুলো সুষ্ঠু তদন্ত হোক। এজন্যই সে নিজেকে লিজার যমজ বোন পরিচয় দিয়ে ডিটেকটিভ Mirza সাহেবের কাছে আসে। সে জানত Mirza সাহেব ঘটনার সুষ্ঠু তদন্ত করবে এবং আসল ঘটনা বের করবে। শুরুতেই যদি সে লিজা পরিচয়ে রাশেদের মৃত্যুর তদন্ত করার জন্য Mirza সাহেবের কাছে যেত, তাহলে Mirza সাহেব সরাসরি পুলিশকে ইনফর্ম করে দিত। দুজনের এই কথার মাঝেই মির্জার পেছনে লেগে থাকা পারভিনের গুন্ডা বাহিনী সেই ক্যাফেতে আসে এবং লিজা ও Mirza দুজনকেই উঠিয়ে নেয়। তবে তাদের পেছনেই আমরা বাইকে বসে থাকতে দেখি পুলিশের একজন সোর্সকে, যাকে ওসি সাহেব মির্জার উপর নজর রাখার জন্য সেখানে রেখেছিল। পারভিনের লোকেরা নিজেদের ডেরায় লিজা আর মির্জাকে আটকে রাখে। তবে তারা পরীক্ষা করে দেখতে পারে যে লিজার ব্যাগে যে ডায়মন্ড আছে তার সবগুলোই নকল। আসল ডায়মন্ড কোথায় আছে সেটা জানার জন্য তাদেরকে চেপে ধরে। আর সেই মুহূর্তেই চারপাশ দিয়ে সাইরেন বাজিয়ে পুলিশ ঘটনাস্থল ঘিরে ফেলে এবং সবাইকে আটক করে। পারভিন অবশ্য মির্জাকে জিম্মি করে পালানোর চেষ্টা করছিল, কিন্তু সে জানত না যে Mirza নিজেও টুকটাক ফাইটিংয়ে পারদর্শী। চোরাচালানের অভিযোগে সবাইকে গ্রেফতার করা হয়, কিন্তু এখন প্রশ্ন হলো আসল ডায়মন্ডগুলো গেল কই? সে সময় থানায় বসে ডিটেকটিভ Mirza সব কিছু খোলাসা করে। কিছুক্ষণ আগে পুলিশ রাশেদের বাড়িতে খুঁজে পাওয়া সেই লাশের ডিএনএ টেস্ট করছে এবং তারা জানতে পেরেছে যে সেই লাশটা রাশেদের নয়। মির্জার বিশ্বাস, রাশেদ যখন বুঝতে পারে যে লিজা এই ডায়মন্ড চুরির ব্যাপারটায় রাজি হবে না, তখন সে তাকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। তারপর আসল ডায়মন্ডগুলো লিজার বাড়িতে কোথাও লুকিয়ে রাখে এবং নিজের বাড়িতে গিয়ে কোনোভাবে একটা লাশ জোগাড় করে। সেই লাশের গায়ে আগুন ধরিয়ে সেখান থেকে বেরিয়ে আসে, যাতে এমন মনে হয় যে রাশেদকে কেউ মেরে ফেলেছে। রাশেদ এই কাজটা করে যাতে পারভিনের লোকেরা ভাবে সে মারা গেছে এবং তাকে আর খোঁজার কোনো প্রয়োজন বোধ না করে। অন্যদিকে আসল ডায়মন্ডগুলো সে নিজের কাছেও রাখে না, যাতে ইনকেস সে ধরা পড়ে গেলেও তার কাছ থেকে আসল ডায়মন্ডগুলো কেউ নিতে না পারে। পরে সুযোগ বুঝে সে লিজার বাসা থেকে আসল ডায়মন্ডগুলো নিয়ে আসে। সে খুব ভালো করেই জানে ডায়মন্ডগুলো না পাওয়া পর্যন্ত পারভিনের লোকেরা লিজাকে ছাড়বে না এবং খুব তাড়াতাড়ি হয়তো তারা লিজাকে মেরে ফেলবে। সেই সুযোগে সে সহজেই লিজার বাসা থেকে আসল ডায়মন্ডগুলো বের করে আনতে পারবে। পুলিশ তখনই ডায়মন্ড খুঁজতে লিজার বাসায় যায়। শুরুতে আসল ডায়মন্ড না পেলেও নকল ডায়মন্ডের সোর্স সম্পর্কে তারা একটা আইডিয়া পায়। লিজার বাসায় একটা পুতুল ছিল, সেই পুতুলের জামাতে কিছু কাচের টুকরো লাগানো ছিল। সেগুলোই রাশেদ খুলে পাউচের ভেতরে ভরে নকল ডায়মন্ড বানিয়েছিল। এখন প্রশ্ন হলো, আসল ডায়মন্ডগুলো কোথায় লুকিয়ে রেখেছিল সে? লিজার বাড়ি ইতিমধ্যেই পারভিনের গুন্ডা বাহিনী তন্ন তন্ন করে খুঁজেছে, কিন্তু তারা কোনো ধরনের ডায়মন্ড পায়নি। তবে Mirza যেদিন প্রথম লিজার বাসায় এসেছিল সেদিনই কিন্তু সে ডায়মন্ড দেখতে পেয়েছিল। রাশেদ পালিয়ে যাওয়ার আগে সেই ডায়মন্ডগুলো রেখেছিল লিজার অ্যাকোরিয়ামের ভেতরে। Mirza সেদিন বাড়ি থেকে বের হওয়ার সময় অ্যাকোরিয়ামের মাছদের খাবার দিতে গিয়েই তার চোখ পড়ে যায়। তখনই সে ডায়মন্ডগুলো তুলে নেয়। তখন সে ডায়মন্ডগুলো পুলিশের হাতে তুলে দেয়। আর এভাবেই ডিটেকটিভ Mirza গোলাম হাফিজ সলভ করে ডায়মন্ড চোরাচালানের কেসটি। কিন্তু শেষ হয়েও যেন হলো না শেষের মতো। ঘটনাটি কিন্তু তার পিছু ছাড়ে না। সলভ করার কিছুদিন পর তার পরিবারের পছন্দের পাত্রী দেখতে আসে Mirza. পাত্রীকে দেখার কিছুক্ষণ আগে তার ফোনে রাশেদের কল আসে। রাশেদ তাকে ওপেন থ্রেট দেয়। তার ডায়মন্ড চুরি করার মূল প্ল্যানটা Mirza নষ্ট করে দিয়েছে এবং এর ফল খুব শীঘ্রই মির্জাকে পেতে হবে। আর Mirza এবং তার বোনেরা অবাক হয়ে দেখতে পায় তাদেরকে যে পাত্রী দেখানোর জন্য আনা হয়েছে সেই পাত্রী দেখতে অবিকল লিজার মতো এবং সে নিজেকে পরিচয় দেয় লুসি হিসেবে। তবে শেষ মুহূর্তে লুসির চোখ টিপ দেয়া আমাদেরকে বুঝিয়ে দেয় এই লুসি আসলে লিজা পরিচয়ে মির্জার কাছে এসেছিল। এখন প্রশ্ন হলো, এই লুসি কি রাশেদের সঙ্গে জড়িত নাকি সত্যিই সে নির্দোষ? এই বিষয়টি এই এপিসোডে ক্লিয়ার করা হয়নি। সম্ভবত সামনে Mirza সিরিজের আরও এপিসোড আসবে এবং সেখানে এই কাহিনীর পরবর্তী অংশ আমরা দেখতে পাবো। গল্পটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।